মেহেরপুর জেলার মুজিবনগর সীমান্ত এলাকা থেকে 18টি স্বর্ণের বারসহ এক ভারতীয় নাগরিককে আটক করেছে বিজিবি। নূর হোসেন নামের ওই ভারতীয় নাগরিকের কাছ থেকে প্রায় 2 কেজির বেশি ওজনের 18টি স্বর্ণের বার পাওয়া গেছে বলে জানিয়েছে বিজিবি সদস্যরা। 6 ব্যাটালিয়ন বিজিবির একটি টহল দল সীমান্তের 114 নম্বর পিলারের কাছ থেকে নূর হোসেনকে আটক করে। মঙ্গলবার সকাল 10টার দিকে বিওপি 104 নম্বর পিলারের কাছে অবস্থান নেয় বিজিবির একটি টহল। তাদের কাছে আগে থেকেই খবর ছিল যে এখান দিয়ে ভারতীয় একজন নাগরিক স্বর্ণের বার চোরাচালান করে ভারতে নিয়ে যাবে। এই ধরনের খবর পেয়ে বিজিবির একটি টহল দল সেখানে অবস্থান নেয় এবং মঙ্গলবার সকাল 10টার দিকে নূর হোসেনকে আটক করে এবং তার দেহে তল্লাশি চালিয়ে 3টি প্যাকেটে থাকা 18টি স্বর্ণের বার উদ্ধার করা হয়েছে এবং সেই সোনার মূল্য প্রায় 2 কেজিরও বেশি বলে জানিয়েছে বিজিবি। এবং পরবর্তীতে নূর হোসেনের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে বিজিবির পক্ষ থেকে।